চলো, তোমাদের দাদা ভাইয়ের জন্য চা রেডি হয়ে গেছে। আজকে আর আমি দুধ চা খাবো না, কালকে খেয়ে খুব কষ্ট হচ্ছিলো, তো ওর জন্যই শুধু এক কাপ বানিয়েছি, ও চা খাবে। আর গুড মর্নিং সবাই, এখন ঘড়িতে ওই 8:45 মতো বাজে। তো তোমাদের দাদাভাই ডিউটি বেরিয়ে যাবে, তো ওর জন্যই চা বানালাম। চলো বন্ধুরা, তো তোমাদের দাদাভাই তো চা খেয়ে চান টান করে রেডি হয়ে বেরিয়ে চলে গেছে। আর এবার আমি এখন চা নিয়ে বসেছি, এখন ঘড়িতে এই 9:30টার মতো বাজে। তো চলো চা খাবো। আমি তো দুধ চা খাচ্ছি না, তো আমি চিনি ছাড়া রচাটাই খাই, তো চিনি ছাড়াই রচাটা নিয়ে বসেছি। চলো চা খেয়ে নিই, তারপর বিছানা গোছাবো, ঘরদোর। আর কালকে তো এসিটা সারাতে এসেছিলো, বাট এসি সারাতে পারিনি, পাইপ লাইন জাম হয়ে গিয়ে অন্য অনেক কিছু হয়ে গেছে। তো আজকে আবার রাত্রিরে আসবে বলেছে সমস্ত কিছু নিয়ে, দেখা যাক কী হয়, কতটুকু সারাতে পারে। কালকে রাত্রে প্রচুর কষ্ট হয়েছে, গরমে ঘুমানো যায়নি। চা খাওয়ার পর আর কোনো ভিডিও আর কি করার সময় পাইনি, করতে পারিনি। তো এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। তো তোমাদের দেখো পরের দিনের আনাজ টানাজ আমার কাটাকুটি হয়ে গেছে। তো এখন ঘড়িতে ওই 1:45, 1:45 বলছি, 12:45টার মতো বাজে। তো এদিকে বড় মামি আর কি সাঁকি ভাজবে বলে চাটনি দিয়ে খাওয়ার জন্য সবার জন্য। আর এদিকে চুনো মাছ আনা হয়েছে, চুনো মাছ হবে, আর পমফ্রেট মাছের ঝালও হচ্ছে। যেহেতু আমার দেওরের কলেজ আছে, তাড়াতাড়ি খেয়ে বেরোবে, ওই জন্য আজকে তাড়াতাড়ি রান্না হচ্ছে আর কি। তো এদিকে পুঁই শাকের জন্য সমস্ত কেটে বেটে ধুয়ে আমি রেডি করে দিয়েছি। আর এদিকে আমার ভাতও আজকে হয়ে গেছে, যেহেতু তাড়াতাড়ি খেয়ে বেরোবে 1:30টার মধ্যে, তো সেই কারণে সমস্ত রান্না আজকে তাড়াতাড়ি করে নেওয়া হয়েছে। তো আমি আনাজ কাটছিলাম বলে তোমাদের সাথে আর কি ভিডিও শেয়ার করতে পারিনি, তো যতটুকু পারলাম ততটুকুই আর কি শেয়ার করছি। কদিন এই দুদিন হলো মন মেজাজ ভালো নেই, তো সেই কারণে আর একটু ভিডিও করারও এনার্জিটা চলে গেছে মন থেকে। তো যত যাই হোক, তো আজকে কী কী রান্না হয়েছে তোমাদের চলো এক ঝলক দেখিয়ে দেবো, ও তারপর আমি তোমাদের ভালো করে যখন খাবো তখন দেখাবো। তো এদিকে রান্না বান্না হচ্ছে, আর এদিকে বড় আমি সাকিটা ভেজে নেবে, আর ওদিকে আমার শাশুড়ি মা মহাপ্রভুর ওদিকে সেবা দেবে, আরও তো পুজো পাঠ আছে সমস্ত কিছু। আর তোমাদের দাদাভাই কালকে রাত্রিরেই চলে গেছে, তো বলেছিল যাব না, বাট চলে গেছে আর কি। যাই হোক চলো এদিকে সাঁকি ভাজা হচ্ছে, খাওয়া হবে এবার।
ওটা সর্ষের তেল?
হ্যাঁ।
হ্যাঁ, তখন এনার্জি থাকে না।
কি পরিমাণ চোখ জ্বলছে, আমি তাড়াতাড়ি
না দেখাই, সকালে তো আনাজ কাটাকাটি হয়েছে, ভাতও হয়েছে, সমস্ত কিছু হয়েছে, বাট আমি আর শেয়ার করিনি, শরীরও ভালো নেই, মন মেজাজ ভালো নেই। যাই হোক, আজকে হচ্ছে আমাদের পুঁই শাক। তো অনেকদিন ধরে পুঁই শাকটা খেতে ইচ্ছা করছিল, তো আজকে একদম টাটকা পুঁই শাক চচ্চড়ি। আর এখানে পেঁয়াজ টমেটো কাটা আছে, চুনো মাছটা ঝাল হবে, এখনও ভাজা হয়নি, কিন্তু এখন ঘড়িতে 2টো বেজে গেছে, খিদেও পেয়ে গেছে। তো মামি ওপরে গেছে, ওপরে ঘরে কি করতে, তো ওর জন্য এখন করেনি, পরে করবে, যখন করবে তোমাদের শেয়ার করবো যদি থাকি। আর এখানে হচ্ছে পমফ্রেট মাছের ঝাল।
তখন ওই বোতলটা স্টিলেরটা তো
হ্যাঁ জানি, আমাকে বলে গেছে।
বলেছে বলে কি অবস্থা।
আর এখানে হচ্ছে করলা ভাজি আর আমের টক।
দেখি একটু শাকটা তোল তো ঠাকুরের
দিয়েছে তো শাক।
দিয়ে দিচ্ছি।
আর এখানে হচ্ছে ভাত, আর হচ্ছে ডাল। ডেকে ডেকে তুই গেলি, দাঁড়া না, আগে আমরাই খাইনি এখনো কেউ। তরকারি, চলো খাওয়া দাওয়া করি এবার, খিদে পেয়ে গেছে আজকে প্রচুর। এক একটা 500-র ওপরে আছে। বাবরে, আমার হাতের থেকেও বড়। এই দেখো কি বড় বড় আলু। আলুর দম হয়েছে, রুটি হচ্ছে, রুটি করলাম। তো প্রতিদিন তো আর রুটি কেনা সম্ভব নয়, তো আজকে রুটি করা হচ্ছে। যেদিন শরীর ভালো থাকে না সেদিন রুটি কেনা হয় আর কি। তো এখন ঘড়িতে 10টার মতো বাজে। আর এদিকে হয়েছে ছোট আলু, একজনরা খেতে দিয়েছিল আর কি, তো ওই আলুকেই সেদ্ধ করে আলুর দম হয়েছে।
আর একজন ওরা বড় বড় আলু খেতে দিয়েছে, আর তার জন্য বড় বড় আমাদের আলু পছন্দ হয়েছে বলে ওই বড় বড় আলু আবার এক বস্তা ওইখানে আজ কিনে এনেছে। অর্ধেকটা খাওয়া হচ্ছে, অর্ধেকটা আর কিছুটা আমার ননদকে দেওয়া হয়েছে, আর কিছুটা আছে তোমাদের দাঁড়াও দেখাচ্ছি, ওটা দেখেই আজকে চলো দেখাই। এই দেখো, তখন তো বড় বড় আলুগুলো তো চলেই গেছে, ভিডিও করাই হয়নি। আমার মা বলছে এগুলো চন্দ্রমুখী আলু, আমি বলছি হ্যাঁ এগুলো হাইব্রিড চন্দ্রমুখী, এগুলো হাইব্রিড চন্দ্রমুখী তো আমি। মা বলছে কি বড় বড় আলু, আমি বলছি হ্যাঁ এগুলো হাইব্রিড চন্দ্রমুখী। কে না না দিশি হলে তো এত বড় বড় হতো না। হুম। তো বন্ধুরা সকাল থেকেই সেরকমভাবে ভিডিও আর কি করা হয়নি, সত্যি কথা বলতে ক্যামেরার সামনে আসতে পারিনি। তো ক্যামেরার সামনে না এসেই সকাল থেকে ভিডিওটা করছি। অল্প অল্প কিছু মুহূর্ত আগের দিনে তোমাদের দাদাভাইকে চা করে দিলাম, তো নিজে চা খেলাম, সেটা তোমাদের দেখালাম আর কি। আর আজকে সকাল থেকে কি রান্নাবান্না হয়েছে সেটুকুই তোমাদের দেখিয়েছি, আর কোনো ঘরের কাজকর্ম সেরকমভাবে দেখানো হয়নি, বা আমিও যে সামনে এসে কাজকর্ম দেখাবো সেরকমভাবেও দেখানো হয়নি। সত্যি কথা বলতে মন মেজাজ, মন মানসিকতা দুটোই খারাপ, তো মন ভালো নেই। তোমাদের দাদাভাই কালকের কথা বলছি, কালকে যখন সকালে আমি দিনটা শুরু করি এক কাপ চা দুধ চা দিয়ে, তারপর আমি নিজে চা খেলাম, তোমাদের দেখালাম। তারপর তোমাদের দাদাভাই তো হাফ ডিউটি চলে গিয়েছিলো, তো রাত্রিরে এসে সন্ধ্যাবেলা আর কি এসে আমাকে বলেছিল যে তোমাকে ঘুরতে নিয়ে যাবো। অনেক কাল হলো কোথাও যায় না, সেই বাবার বাড়ি থেকে এসেছি 20 দিন আগে, 20 দিন আগে বাবার বাড়ি গিয়েছিলাম, 20-22 দিন আগে, সেই বাড়ির আর কি বাইরে পা রেখেছিলাম। তারপর সেই যে বাড়িতে ঢুকেছি এখনও বাড়ি থেকে বেরোয়নি। কালকে খালি মাকে দিয়ে আসতে, পরশু দিন খালি মাকে দিয়ে আসতে গিয়েছিলাম, তাও 2 মিনিটও মনে হয় দাঁড়ায়নি তাদের বাড়িতে, খালি নামিয়েছি। আর বাবা ঘরে ছিল, বাবার সাথে একটু দেখা করে দুটো কথা বলেই চলে এসেছি। কারণ যেখানেই যাই না কেন, যত রাজকার্য হোক যত দেরি হোক, বাবার বাড়ি গেলে যতই যাই হোক, আমি যদি আমার বাবার সাথে দেখা না করে আসি, আমার বাবা খুবই মনে কষ্ট পায়, মনে আঘাত লাগে। তো কারোর সাথে দেখা করি আর নাই করি, তো বাড়ি আসার সময় বাবার সাথে অবশ্যই দেখা করে আসি। তো যথারীতি সেইটাই বাবার সাথে দেখা করেই চলে এসেছি। যে রবিবার দিনের কথা বলছি আর কি, রবিবার দিন তোমাদের দাদাভাইয়ের সাথে একটু বেরোবো বলে, কারণ আশা করে থাকি যে 10-15 দিন বা 20 দিন বাদেও বাড়ি ফেরে, বা বাড়ি ফিরে সবসময় তো যাওয়াও হয় না, আর সবসময় আমি জোরও করি না যে শরীর মানুষের খারাপ হতেই পারে, বাইরে বাইরে থাকে, গাড়ি চালায়, ঘুরে ঘুরে বেড়ায় বলবো না, তো বাইরে থাকে ঘুম হয় না, বাড়িতে এসে ঘুমোয়। তো মাঝে সাঝে মাসে একবার রিকোয়েস্ট করি, বাট এবারে অনেক দিন হয়ে গেল কোথাও ঘুরতে যাওয়া হয় না, কোথাও সেভাবে যাওয়াই হয় না সত্যি কথা বলতে। সেই দীঘা গিয়েছিলাম, সেই যে বাড়িতে এসেছি তারপর থেকে কোথাও কোনো রেস্টুরেন্টে সেরকমভাবে কোথাও যাইনি।
আর যাওয়ার ইচ্ছাও লাগে না, ভালোও লাগে না। তো কালকে খুব ইচ্ছা হয়েছিল, মনটা ভালো ছিল না, কারণ কদিন ধরেই ঘরে চার দেয়ালে বন্দি পাখির মতো থাকি, বাড়ি থেকে তো বেরোনোই হয় না, আর কোথাও যাওয়ার মতো সেরকম ইচ্ছাটাও করে না আর। তো ওকে অনেক রিকোয়েস্ট করেছিলাম, তো রবিবার ও বললো যে আজকে ডিউটি থেকে এসেছি, ভালো লাগছে না, কালকে তোমায় নিয়ে যাবো, হাফ ডিউটি অবশ্যই নিয়ে যাবো, আমাকে কথা দিয়েছিল। কিন্তু ও নিজে যেচে সকাল থেকে হাফ ডিউটি করলো, আবার এসেই ও ব্যাঙ্গালোর চলে গেল। ও আজকে ডিউটিটা নিতে পারতো, কালকে রাত্রিরে আমার সাথে একটু সময় দিতে পারতো, আমার সাথে সবসময় মানুষের সাথে থাকা, এক বিছানা শোয়া বসা মানেই যে একটা সম্পর্ক সুন্দর মধুর সেটা তো নয়। মানুষের তো মনের দুটো কথাও তো বোঝার একটা কি বলবো, তার একটা থাকে যে আমি বাইরে থাকি, ও বাড়িতে থাকে একা, তো ওরও কিছু অসুবিধা সুবিধা বা একটা মনের কথা, বাড়িতে যতক্ষণ থাকবে ততক্ষণ ফোনে ব্যস্ত, তো একটা বারও আমার সাথে কথা বলার টাইম থাকে না। আর যদি আমি বলি আমাকে একটু সময় দাও কথা বলো, বলে রাত্রিরে তো তোমার কাছে থাকি, মানুষ রাত্রিরে কথা বলার জন্য থাকে না, রাত্রিরে ঘুমায়, সেটা আমি বোঝাতে পারি না। এই নিয়েই তর্ক বিতর্ক হয়েছে আমাদের, আমারই রাগ হয়েছে। ও তো কখনো রাগ ঢাক ওর কিছুই হয় না, ওকে যদি মেরে কেটে ফেলেও দেওয়া হয় ওর কোনো রাগ নেই, ও হাসি মুখে সমস্তটা মেনে নেবে। আমারই কষ্ট হচ্ছে, কারণ আমি এক দিনের পর দিন আমি দিন গুনি যে আজকেও ডিউটি চলে গেল, এরপর এই তারিখে ওইটাই যাবে, ওই তারিখে দিল্লি যাবে, ওই তারিখে তেজপুর যাবে, এরকম করে আমি দিন গুনি, তারপর ও বাড়ি ফিরবে। তো আমি সেই আশায় থাকি যে ও বাড়ি এলে ওর সাথে একটু গল্প করবো, কথা বলবো, সুখ দুঃখের কথা, বা একটু কোথাও যাই, একা একা থাকি। তো সেই দিনটা এলে ও আমার জন্য টাইম থাকে না। তো এটা নিয়েই রাগারাগি হয়েছে। কালকে ও চলে গেছে ব্যাঙ্গালোর, আমি কোনো ভিডিও করিনি। খেতে যেমন খেতে দেওয়া হয় সমস্ত কিছুকে গুছিয়েই খেতে দিয়েছি, যে রাগ হয়েছে বলে খেতে দেবো না এ দেবো না সেটা নয়, তোকে গুছিয়ে খেতে দেওয়া হয়েছে, ও খেয়ে চলে গেছে। আমাকে বলছিল যে মারা ভিডিও করবে না, আসো আমি চলে যাচ্ছি। আমি বলছি, না আমি ভিডিও করা ছেড়ে দিয়েছি, ভিডিও করবো না। আমি তো ভিডিও করি আমার নিজের মনের সুখের জন্য, এই একাকিত্বটা থেকে, এই চার দেয়ালে বন্দি থেকে বেরিয়ে আসার জন্য আমি ভিডিও করি, নাহলে তো আমি ভিডিও করতামই না, আমি তো আমার মতনই থাকতাম। এতকাল তো ভিডিও করিনি। ইউটিউব মানেই তো জানতাম গালি গালাজ, লোক ভালো ভিডিও করলেও গাল খাবে, খারাপ ভিডিও করলেও গাল খাবে, বাজে কথা শুনবে। তো সেই হিসেবেই কোনো কোনো ভিডিও করার কথা মাথা থেকেই আসেনি। তারপর একদিন মাথায় এলো যখন এই একাকিত্বটা আবার ভালো লাগতো না, যে একভাবে কত মানুষ একা একা বাড়িতে থাকবে বলো, তিন তিনটে শাশুড়ির সাথে আর একটা আমি বৌমা, কত গল্প করবো, শাশুড়ি মাদের সাথে কি সব কথা শেয়ার করা যায় বলো না। তো সেই হিসেবেই ভিডিও স্টার্ট করা, যে ভিডিও করব, ফোনের মাধ্যমে কাজের মধ্যে ব্যস্ত থাকবো, মনে উল্টো পাল্টা চিন্তা ভাবনাও আসবে না, আর একাকিত্ব বোধ হবে না, সেই কারণেই ভিডিও করা, ভিডিও আরম্ভ করা। তো ওই নিয়েই রাগারাগি হয়েছে। তো তাই সকাল থেকেও সেরকমভাবে ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি, যেহেতু কালকে একটু ভিডিও করে রেখেছিলাম তাই আজকে একটু করেছি, সেটাই অ্যাটাচ করে তোমাদের সাথে আমি দেবো আর কি। দু একদিনের মধ্যে এই ভিডিওটাও পাবে, যেহেতু একটা দুটো ভিডিও পেন্ডিং পড়ে আছে, এডিট করা হয়নি, তো তোমরা অবশ্যই পাবে। আর সকাল থেকে তো সেরকম ভিডিও করিনি, আর তোমাদের দাদাভাইয়ের সাথে কাল থেকে আমি কোনো কথাও বলিনি, একটু রাগারাগি মুডেই চলছে। জানি বেশিক্ষণ এই রাগটা ধরে রাখতে পারবো না হয়তো আমি, তবু আমার খুব অভিমান হয়েছে এবারে। প্রত্যেকবারেই হয়, আমি মেনে নিই, কিন্তু এবার আমার প্রচুর প্রচুর অভিমান হয়েছে। কারণ ও জানতো আমি অপেক্ষা থাকবো, আর ও আমার কথা দিয়েছিল, তাও জেনে বুঝে ও কালকেই ডিউটিটা নিল, কিন্তু ওকে আজকে ডিউটি দিয়েছিল, ও আজকে গেল না, ও কালকেরটা নিয়ে বেশি নিল। আমার থেকেও কি ওর কাছে ডিউটিটা ইম্পর্টেন্ট? জানি টাকা মানুষের কাছে প্রচুর প্রচুর ইম্পর্টেন্ট, একসময় টাকাটাই থাকবে দেখবে ওর কাছে, আর তখন হয়তো আমিই থাকবো না, টাকা নিয়েই ও সারাদিন থাকবে। টাকাকে যেমন সময় দিতে হবে তেমন কাছের মানুষগুলোকেও সময় দিতে হবে। টাকা আজ আছে কাল নেই, কিন্তু মানুষগুলো সারা জীবনই রয়ে যাবে। যখন টাকা থাকবে না তখন তো আমিই ওর পাশে থাকবো, তখন কেউ এসে বলবে না বাবু বা বাছা বলে। যাই হোক, তো তোমাদের সাথে এটাই শেয়ার করার ছিল, কারণ সকাল থেকে আমি ভিডিও ভালোভাবে আসতে পারিনি, তো তোমাদের সাথে একটু একটু শেয়ার করলাম, কারণ এখন তোমাদেরকে আমি অনেক কিছু মনের কথা শেয়ার করি, তো সেই কারণেই শেয়ারটা করলাম। তো এটা নিয়ে যদি অনেকে অনেক বাজে কমেন্টও করতে পারে বা খারাপ কমেন্টও ভালো কমেন্টও করতে পারে, জানি না, যে যা পারবে করবে। যাই হোক, এখন ঘড়িতে 10টা 20 মতো বাজে। তো কালকে এক জায়গায় যাব, তো কালকে এক জায়গায় যাওয়ার ইচ্ছা, আরও রাগ দেখিয়েই যাবো আর কি। তোমার দাদাভাইকে আমি বলেছি এক মাসের জন্য আমি চলে যাব, তুমি যখন বাড়িতে এসে দেখবে আমি বাড়িতে নেই আর তুমি একা একা বাড়িতে থাকছো, তখন তুমি আমার মর্মটা বুঝবে যে একাকিত্ব থাকার কতটা কষ্ট হয়। তুমি বাইরে বাইরে ঘোরো বলে বুঝতে পারো না যে একাকিত্ব মানুষের কতটা কষ্ট দেয়। আমি থাকি, আমি তো মর্মটা বুঝি। এবার তুমি যখন বাড়ি ফিরবে তখন বুঝবে যে একাকিত্ব কতটা কষ্ট। আমি এক মাসের জন্য বাড়ি ছেড়ে চলে যাব। তো কালকে আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, চলে যাচ্ছি বলতে ভুল হবে ছেড়ে, তো আমি কদিনের জন্য চলে যাচ্ছি আর কি। আমার ভালো লাগছে না এখানে থাকতে, আমি পাগল পাগল হয়ে যাচ্ছি। তো দুদিনের জন্য, তো যাওয়ার রাস্তা তো একটাই আর যাওয়ার জায়গাও একটাই, আর মেয়েদের কোথাও যাওয়ার জায়গা মানে বাপের বাড়ি। তো কালকে আমাদের ওখানে আমার মামার বাড়ির ওখানে একটা এ আছে, তো অন্নকূট আছে, তো ওখানে খেতে যাওয়ার ইচ্ছা আছে। তো ওখানে তারা মায়ের কাছে ওখানে পুজো দিতাম আগে, তো তারা মায়ের কাছে অন্নকূট আছে, যে ওখানেই খেতে যাবো। আর ওখান থেকেই ভাবছি বাবার বাড়ি দুদিন ঘুরে আসবো, মনটাও শান্ত হবে, আর কি বলবো রাগটাও শান্ত হবে, আর মাইন্ডটাও ফ্রেশ হবে। কারণ একই জায়গায় একভাবে থাকলে যেমন বোরিং হয়ে যাচ্ছি, তো একইভাবেই তো সবসময় থাকি। তো ওখানে গেলে সোনামা আছে, সোনা পাখি আছে, ওদের সাথে একটু সময় কাটাবো, মনটা ভালো হবে, তো সেই কারণে। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর দেখা হবে পরের দিন নতুন একটা ব্লগের সাথে। Tata, bye bye.